হরে কৃষ্ণ বন্ধুরা, সকলকে জানাই কৃষ্ণময় শুভেচ্ছা। তোমাদের জন্য আবার একটা ব্লগ নিয়ে আমি চলে এসেছি। সকালবেলা অন্নটা বসিয়ে দিয়েছিলাম, সেবা পুজো হয়ে গেছে। অন্নটা বসিয়ে সমস্ত সবজিগুলো আমান্য করে ফিরে এসেছি। বড়িগুলো ভেজে নিচ্ছি, একটু বড় বড়ি রসা বানাবো। তো কিসের রসা এটা আমি পরে বলছি, তার আগে এদিকে একটা কড়া বসিয়ে ছোট বড়িগুলো ভেজে নিচ্ছি। আর এই ছোট বড়িগুলো ভাজার পরে ওই কড়ার মধ্যেই আমি দিয়ে দেবো কিছুটা পাঁচফোড়ন আর শিম, মূলো, আলু, বেগুন, এইগুলো একটু ভাজা করে নেব। বানাচ্ছি এটাগুলো দিয়ে বানাবো আমি চচ্চড়ি। তো চচ্চড়ির মেন উপকরণ যেটা, সেটা একটুখানি পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো ভাজতে দিয়ে আমি চলে যাব আর একটা কড়ার কাছে। তো সেই কড়াটার মধ্যে আমি ডুমো ডুমো করে বানিয়ে নিয়েছিলাম লাউ আর আলু। সেই লাউ আলুটা আমি জিরে তেজপাতা ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর শীতের লাউ হলেও চট করে কিন্তু সেদ্ধ হয় না। তো যাই হোক, নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে হলুদ, জিরে গুঁড়ো এবং কাশ্মীরি মির্চ এবং দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করব, একটু জল দিয়ে দেবো মশলাটা যাতে পুড়ে না যায়। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এবং এর মধ্যে আমি দিয়ে দেবো নুন এবং তারপরে জল দিয়ে এটাকে সেদ্ধ হতে দেবো। যতক্ষণ এটা সেদ্ধ হবে ততক্ষণ আমি অন্য কাজ করে নেব। আরও অনেক কাজ থাকে যেগুলো সবসময় ক্যামেরা বন্দি করা সম্ভব হয় না। তো আমি এটাকে এখন চাপা দিয়ে দিই সেদ্ধ হওয়ার জন্য। চাপা দিয়ে আবার খুলে দিলাম একটু পরে, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এই বড়িগুলো কিন্তু রসার মধ্যে পড়ে আরও বড় হয়ে যাবে। তো যাই হোক, এবার আমি নামিয়ে নেব। এর মধ্যে চিনি দিয়ে দিলাম আর একটু গরম মশলা দিয়ে দিলাম। কড়াটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি আর একটু তেল দিয়ে দিলাম। আর যে সবজিগুলো আমি ভেজেছিলাম সেই সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম, মূলো, আলু, বেগুন, শিম। এবারে আমি বানাবো একদম শীষওয়ালা পালং। শীতের শুরুতেই যে এইভাবে শীষওয়ালা পালং আমি পেয়ে যাব ভাবতেই পারিনি। আর এটার চচ্চড়ি দারুণ হয়। আমি এর মধ্যে বিশেষ কিছু মশলা আমি দিই না, একদম সামান্য সাধারণভাবে আমি এটা করি। তো অনেকটাই বানাচ্ছি, তোমরা দেখে হয়তো ভাবতে পারো যে এতটা কেন, কিন্তু আমাদের বাড়িতে সবাই এটা খুব ভালোবাসে। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর কিছুই দেবো না। আর দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে এটাকে চাপা দিয়ে দেবো এবং একটু কমে যাক। তো ওদিকে আবার বড়িটা দিয়ে দিলাম। আর এবারে এই কড়াটার মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে সর্ষে শাক ভাজবো। বলে না গঙ্গা জলে গঙ্গা পুজো, আমি সর্ষে দিয়ে সর্ষে ভাজবো। নুন হলুদ সবই দিয়ে দেবো, একটু মিষ্টিও দেবো ব্যালেন্সের জন্য। আর চচ্চড়িটা এবার দেখো কতটা কমে গেছে।
এবার এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দেব বেশ খানিকটা ধনে পাতা। ধনে পাতা ছাড়া চচ্চড়ি শীতকালে ভাবাই যায় না। তো দিয়ে দিলাম। এবার এটাকে আমি নামিয়ে নেব। আর সবগুলো হয়ে গিয়ে আমি ভগবানকে ভোগ নিবেদন করতে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ ভগবানকে ভোগ নিবেদন করছি। কি কি ছিল তার আগে ভগবানকে একটু দর্শন করে নাও, তারপরে অবশ্যই তোমাদেরকে ভগবানের ভোগ প্রসাদ দর্শন করাবো। তো যা রান্না করলাম সবই ছিল, আর এর মধ্যে শুধু অ্যাড করেছিলাম আমি একটু মিষ্টি দই, কারণ চাটনি না থাকলে মনে হয় মিষ্টি দইটা বেশ ভালোই হয়। তো যাই হোক, আমি এবারে রুটি প্রসাদ পাবো, স্কুলে বেরিয়ে যাব। স্কুল থেকে আমি ফিরে এসে বাকিটা তোমাদের বলছি। স্কুল থেকে ফিরে এসেছি, আমি রসাটাকে একটু গরম করে নিচ্ছি, কারণ সব ঠান্ডা হয়ে গেছে। তো সেটা করে প্রসাদ পেতে বসে পড়েছিলাম, আর চচ্চড়িটা দিয়েই অনেকটা অন্ন আমি পেয়ে নিয়েছিলাম, কারণ এত ভালো হয়েছিল। আর তোমাদেরকে আমি দেখাবো যে আমি কর্তাকে কতটা চচ্চড়ি দিয়েছি, ভালোবাসে বলে একদম অনেকটা দিয়ে দিয়েছি। এরপরে আমি শুয়ে পড়েছিলাম, এবং শুয়ে পড়ার পরে বন্ধু প্রচণ্ড শীত করছিল, তাই যাই হোক উঠতেই হবে, ভগবান আছে বাড়িতে, ভোগ দিতেই হবে। তো একটু আটা মেখে নিচ্ছি, আর আমি আটা দিয়েই বানাবো আজকে ঘি দিয়ে পরোটা। আমি আটা দিয়ে পরোটা বানানোর জন্য গোল গোল করে বেলে নিচ্ছি। আমি চৌ তিন কোনা করে পরোটা বেলতে পারি না। চাটুর মধ্যে এবার পরোটাটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এরপরে একটু ঘি, যাতে ঘিয়ের গন্ধের পরোটাটা ভালোই হয়। সবগুলো দেখাতে পারলাম না, এবার আমি পরোটাটা কি দিয়ে দেবো সেটা দেখানোর জন্য আমি বলছি তোমাদেরকে। দিয়ে দিলাম একটু ঘি এবং সিমুইগুলো একটু ভাজা ভাজা করে আমি এর মধ্যে দিয়ে দেবো অনেকটা দুধ। আর এবারে আমি সিমুইটা নামিয়ে ভগবানকে ভোগটা নিবেদন করে দিলাম। ছিল পরোটা, সিমুই আর মিষ্টি। তো যাই হোক, এবার আমি এই ভোগের বাসনগুলো মাজবো, ভগবানকে শয়ন দেবো। আমরা ভক্তরা শুধু ভোজন করি না, ভজনেও মন দিই। তাই চলে যাব এবারে ভজনে। তো বসে পড়েছি, ভগবানের গীতা পাঠ করব।
অর্জুন উবাচ সন্ন্যাসং কর্মণং কৃষ্ণ পুনর্যোগং চ সংশসি যৎ শ্রেয় এতয়োরেকং তস্মৈ ব্রূহি সুনিশ্চিতম। অর্জুন বললেন, হে কৃষ্ণ, প্রথমে তুমি আমাকে কর্ম ত্যাগ করতে বললে এবং তারপর কর্মযোগের অনুষ্ঠান করতে বললে। এই দুটির মধ্যে কোনটি অধিক কল্যাণকর তা সুনিশ্চিতভাবে আমাকে বলো।
আজকে অনেকটা শ্লোক পাঠ করতে পারলাম না, কারণ ওদিকে মালা বাকি আছে, ষোলো মালা জপ করতে হবে। বসে পড়েছি আমি মালা জপ করতে। এখন এটা অনেকক্ষণ চলবে, তোমাদের সাথে আর কথা বলতে পারবো না। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। ভোজনের সঙ্গে ভজনও চলবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আবারও ফিরে আসবো তোমাদের মাঝে এরকমই কোনো ভিডিও নিয়ে। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।